করলেন আর কি দাবিতে আপনারা আজকে মানে কর্মসূচি পালন করছেন?
আজকে আমরা স্মারকলিপি দিতে এসেছি, স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসক মহোদয় বরাবর, এবং সেই স্মারকলিপি কেন্দ্রে যাবে। আমরা সেখানে প্রধান উপদেষ্টা বরাবর আমরা আমাদের স্মারকলিপি প্রদান করলাম। আমরা অধিকার নিয়ে এসেছি, আমরা দাবি নিয়ে আসিনি, কিন্তু আমাদের সেই অধিকারের কথাটি বলার মতো কোনো জায়গা, বলার মতো, অনুভব করার মতো কোনো পরিবেশ আমরা পাইনি। আমরা বহুবার গিয়েছি, যতগুলো সরকার ছিল বাংলাদেশে স্বাধীনতার পরে আমাদের বড় ভাইরা আমরা অনেকবার গিয়েছি, কিন্তু আমরা সার্ভেয়ার জাতি, আমরা বৈষম্যের শিকার বরাবরই হয়েছি। সুনির্দিষ্ট সুস্পষ্ট পরিপত্র থাকা সত্ত্বেও কেন সার্ভেয়ার জাতি দশম গ্রেড আমরা পেলাম না, এটাই এই দুঃখটা আমরা বলার মতো পরিবেশই আমরা পাইনি এবং বলার মতো সুযোগও পাইনি, আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয়নি। এখন আমরা সেই সুযোগটা পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হিসেবে পরিস্থিতি লাভ করেছে। সেই বাংলাদেশে বৈষম্য বিরোধী কোনো সমাজ থাকবে না, সমস্ত জায়গায় বৈষম্য মুক্ত হবে। সেই বৈষম্য মুক্তর একটা অংশ হিসেবে বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা আশাবাদ ব্যক্ত করি, যদি আমাদের অধিকার হয় তাহলে মাননীয় উপদেষ্টা যেন আমাদের বিষয়টা দ্রুত বাস্তবায়ন করেন। আর যদি আমরা আমাদের অধিকারটা বৈধ না হয়, আমরা অযৌক্তিক দাবি নিয়ে এসে থাকি, তাহলে কোনো কিছু আমাদের জন্য করার দরকার নেই। আপনাদের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এটা অন্তত উনি উপলব্ধি করুক, উনি বিষয় ইয়ে করুক, উনি অনুভব করুক আমাদের দুঃখটা, আমরা এই আশাবাদটা ব্যক্ত করি। বাংলাদেশে সমস্ত ডিপ্লোমা কোর্সটা ছিল আগে 3 বছর, তারপর গভর্নমেন্ট এটাকে করলো 4 বছর, এবং সমস্ত ডিপ্লোমা একসাথে 3 বছর ছিল এবং একই সাথে যে সনে হয় একই সনে হলো 4 বছর হলো। 4 বছর কোর্সের আমি সেকেন্ড ব্যাচ, যখন 3 বছর থেকে 4 বছর হলো তখন আমি সেকেন্ড ব্যাচ। বাংলাদেশের ডিপ্লোমা কোর্স সমস্ত কোর্স একই, এবং আমরা যে সার্ভেইং ডিপ্লোমা এই কোর্সটা বিশেষ করে 4 বছর মেয়াদি তো বটেই, কিছু ডিপ্লোমা আছে মোটামুটি একটু সহজ সাবজেক্ট, আমরা এগুলো করেও 4 বছর মেয়াদি অক্লান্ত পরিশ্রম করে এবং সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ করেও আমরা দশম গ্রেড আজ পর্যন্ত পাইনি। কিন্তু বাংলাদেশের সমস্ত ডিপ্লোমাধারীরা দশম গ্রেড নিয়েছে।
অন্যান্য ডিপ্লোমাদের আপনাদের দাবি বাস্তবায়ন না হলে কি করবেন?
আমাদের দাবি বাস্তবায়ন না হলে, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে রাজপথে আন্দোলনের দরকার নাই, আমার বাসভবন ঘেরাও করার দরকার নাই, আপনারা লিখিত আকারে জানান, দুই একজন আসেন প্রয়োজনে। উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন মানুষ, সারা দুনিয়ার মধ্যে ওনার খ্যাতি রয়েছে। ওনার সম্মানার্থে আরব আমিরাত ৫৩ জন রেমিটেন্স যোদ্ধাকে মাফ করে দিয়েছেন। আমরা বিশ্বাস করি ওনার কথা এবং কাজ সেটা মিল থাকবে এবং আমাদের বৈধ দাবি যদি হয় সেটা উনি মেনে নেবেন বলে আমরা বিশ্বাস করি। আমাদের রাজপথে যাওয়ার আমি মনে করি না যে প্রয়োজন আছে। আমি মনে করি না যে আমাদের কর্মবিরতি দেওয়া বা অন্য কোনো আন্দোলনে যাওয়ার মতো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। অন্তত আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু ডক্টর ইউনূস সাহেব শান্তিতে নোবেল বিজয়ী, সারা দুনিয়াব্যাপী খ্যাতি একজন মানুষ, এবং শেষ পর্যন্ত যদি আমাদের বৈধ দাবি আমরা না পাই, আমাদের অধিকার আমরা যদি না পাই, আমাদেরকে সেই বৈষম্যের শিকারই হতে হয়, তাহলে আমরা হয়তোবা পরিবেশগত কারণে দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ কি করে, পিঠ ঠেকে গেলে যেটা হওয়ার সেটাই হবে, তখন আমরা হয়তো বাধ্য হবো আমরা আন্দোলন।
ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমি সার্ভেয়ার হিসেবে আছি সদর ময়মনসিংহ।
ঠিক আছে, ধন্যবাদ।